নমস্কার, আমি ডক্টর প্রিয়ব্রত নাথ। উত্তর-পূর্ব ভারতের সমাজ ও সাহিত্য শীর্ষক গ্রন্থটির দ্বিতীয় খণ্ডের সম্পাদক। আমরা গত বছর উত্তর-পূর্ব ভারতের সমাজ, সাহিত্য ও সংস্কৃতি নিয়ে একটি আন্তর্জাতিক আলোচনা চক্র আয়োজন করেছিলাম। শ্রীকৃষ্ণ সারদা মহাবিদ্যালয়ে বাংলা বিভাগ ছিল এর মূল উদ্যোক্তা। এর সঙ্গে সহযোগিতায় ছিল আসাম বিশ্ববিদ্যালয় এবং অন্তর্মুখ দ্বিভাষিক আন্তর্জাতিক জার্নাল। তো সেই আন্তর্জাতিক সেমিনারে মোট দুশোটির মতো গবেষণাপত্র পাঠ করা হয়েছিল। সেখান থেকেই বাছাই করে আমরা এই উত্তর পূর্ব ভারতের সমাজ ও সাহিত্য শীর্ষক প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড প্রকাশ করেছি BANGIYA SAHITYA SAMSAD থেকে। প্রথম খণ্ডের সম্পাদক ডক্টর ইন্দিরা ভট্টাচার্য, সহযোগী অধ্যাপক, বাংলা বিভাগ, শ্রীকৃষ্ণ সারদা মহাবিদ্যালয়, এবং আমি দ্বিতীয় খণ্ডের সম্পাদক ডক্টর প্রিয়ব্রত নাথ, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, শ্রীকৃষ্ণ সারদা মহাবিদ্যালয়। তো আমরা এই দুটো বইয়ে প্রায় পঞ্চাশটিরও অধিক গবেষণাপত্র প্রকাশ করেছি। আমরা আশা রাখছি এই বই দুটি উত্তর পূর্ব ভারতের সমাজ, সাহিত্য ও সাংস্কৃতিক পরিসরের নানা অজানা দিকের সন্ধান দিতে সহায়ক হয়ে উঠবে। ধন্যবাদ।